ধরে আমাকে কমেন্ট করা হচ্ছিল, আমার সব ভালোবাসার মানুষগুলো আমাকে কমেন্ট করছিল যে দিদি তুমি কেন লাইভে আসো না, দিদি তুমি লাইভে আসবে, দিদি কেন আসছে না, তারপর দিদি কবে থেকে আসবে, ভিডিওর মধ্যে অনেকের কমেন্ট আছে। তো ফাইনালি আজকে আমি লাইভে আসলাম। এখন তোমরা সবাই একটু ফাস্ট ফাস্ট জয়েন হয়ে যাও। অনেকদিন পরেই আসলাম লাইভে। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা। আগের টাইমে লাইভে এসেছি। এই তো ইতিমধ্যে জয়েন হওয়া শুরু হয়ে গিয়েছে। কেমন আছেন, কোথা থেকে জয়েন হয়েছেন? প্রথম বন্ধুটাকে দেখতে চাই যে আসলে প্রথম বন্ধু কে জয়েন হয়েছে। অবশ্যই কমেন্ট করবেন প্রথম কে জয়েন হলো, আমার প্রথম বন্ধুটা কে। আমি তার নামটা পড়তে চাই। আমি তাকাইলে তুমি চোখ বন্ধ করছো বাবা, এটা কিন্তু ঠিক হচ্ছে না। ইতিমধ্যে সাতজন জয়েন হয়ে গিয়েছেন। আচ্ছা, বম মিডিয়া জয়েন হয়ে গিয়েছেন, নমস্কার, কেমন আছেন, কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথম কমেন্ট আমি পেয়ে গিয়েছি।
সাত আট জন এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন। বন্ধুরা কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। অনেকদিন পরে আমি লাইভে আসলাম। প্রথম বন্ধুটাকে তো আমি পেয়ে গিয়েছি, কমেন্ট করলো, ফার্স্ট কমেন্ট। অনেকদিন পরে আমি লাইভে আসলাম। <coughs> এবার সেকেন্ড বন্ধুর কমেন্টটা আমি দেখতে চাই, কোথা থেকে জয়েন করেছেন, সবাই কেমন আছেন? এতদিন পরে সবার সাথে দেখা হলো বা কথা হচ্ছে, খুব ভালো লাগা কাজ করছে। আর কমেন্ট করে জানাবেন আসলে কে কোথা থেকে দেখতেছেন। সবাই একটা করে লাইক দিয়ে দিবেন, যারা যারা জয়েন হয়েছেন একটা করে লাইক দিয়ে দিবেন। সবাইকে ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। হাই হাই, কেমন আছেন? কেমন আছেন অবশ্যই জানাবেন। ভীষণ ভালো লাগছে অনেকদিন পরে আপনাদের সাথে, মানে সমানে আমাকে একের পর এক এস এম এস করা হচ্ছিল, যারা যারা আমাকে বেশি ভালোবাসে তারা, দিদি কবে থেকে লাইভে আসবে, কখন আসবে সেটা বলো। আমি মোটে অ্যান্সারই করতে পারছিলাম না, কারণ আমি কি অ্যান্সার করবো, আমার আগে সময়টা তো করে নিতে হবে যে এই সময়টাতে আমি লাইভে আসবো, সময়টাতে তো করে নিতে হবে। আর সত্য কথা বলতে একটু অন্যরকম পরিস্থিতির ভিতরে এখন আছি, সেটা আমি এই মুহূর্তে বলতেও পারবো না। তো সবাই সবার জায়গা থেকে আশীর্বাদ করবেন, কি বলবো। আচ্ছা, কি বারাসিল থেকে একজন জয়েন হয়েছেন, মানে কল ইন্ডিয়ার মনে হয় কোনো একটা ইয়ে আর কি, ওখান থেকে একজন যুক্ত হয়েছেন। ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ। যাদের যাদের আমার ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা নতুন আমার লাইভ দেখতেছেন অবশ্যই কিন্তু আমাকে বন্ধু করে নেবেন। আমাকে বন্ধু করে নিয়ে একটা কমেন্ট করে যাবেন, অবশ্যই আমি তাকে বন্ধু করে নিব। হাতে চুড়ি পায়ে।
কানে বাজে ঝুমকা। কেমন আছেন সবাই? সবাইকে শুভ দুপুর। অনেকে জয়েন হয়ে গিয়েছেন। কেমন আছেন? বেশ অনেকদিন পর আপনাদের সাথে দেখা হলো, কথা হচ্ছে। তো যারা নতুন আমার লাইভ দেখছেন বা ভিডিও দেখেন, অবশ্যই আমাকে বন্ধু করে নেবেন। আপনাকেও আমি বন্ধু করে নিব লাইভ শেষে। বেশ অনেকদিন পরে আপনাদেরকে মানে একসাথে অনেককে পেয়ে আমার খুব ভালো লাগলো।
তো শুভ দুপুরের শুভেচ্ছা জানিয়ে এখন আমি বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে অন্য আর কোনো দিন ফ্রি টাইমে অবশ্যই আসবো লাইভে।